হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, তবে মনটা ভালো নেই। আমার মেয়েটা অসুস্থ, ওর গায়ে একটু জ্বর আছে, এই জন্য মনটা ভালো নেই। সারাক্ষণ কান্নাকাটি করছে, তাই একটু আজকে তেমন কিছু রান্না করিনি। আজকে শুধু মাছ রান্না করেছি কলা দিয়ে। এই মন খারাপের দিনেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তোমরা একটু পুরো ভিডিও দেখার চেষ্টা করবে একটু সময় দিয়ে, তাহলে আমার মনটা একটু ভালো থাকবে। আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এখানে দুইটা মাছ নিয়েছি। এবার আমি তেলের উপর আমি কাঁচা কলাগুলোকেও লাল লাল করে ভেজে নেব হলুদ আর লবণ দিয়ে তেলের উপর। দেখো, আমার কাঁচা কলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি কাঁচা কলাগুলো নামিয়ে নিয়েছি। এবার আমি ওই একই তেলে আলুগুলো ভেজে নেব। আমি আলুগুলোকেও হলুদ আর লবণ দিয়ে তেলের উপর লাল করে ভেজে নেব। দেখো, আমার আলুগুলো ভাজা হয়ে এসেছে। আমার আলু ভাজা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব আলুগুলোকে। দেখো, আমি আলুগুলো নামিয়ে নিলাম। এবার আমি তেলের উপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি পেঁয়াজ কুচিগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এতে জল দিয়ে দিলাম, আদা বাটা দিলাম, জিরার গুঁড়ি দিলাম, লবণ, মরিচ। এরপর আমি কষিয়ে নেব ভালো করে। দেখো, আমার কষানো হয়ে এসেছে। এবার আমি এতে জল দিয়ে দেব। এতে আমি জল দিয়ে দিলাম। দেখো, জলগুলো ফুটতে আছে, জলগুলো ফুটতেছে। আমি আলু, মাছ, কাঁচা কলা সবগুলো একসাথে দিয়ে দিয়েছিলাম, আগে ভাজি করে রেখেছিলাম। দেখো, আমার রান্না হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।